যার মাইন্ডে অপশন যত বেশি তার ডিপ্রেশন তত কম। ধরেন আপনি প্রাইভেট একটা কোম্পানিতে চাকরি করেন, এখন আপনার পরিবার নিয়ে আপনি ঢাকায় থাকেন, আনফর্চুনেটলি প্রাইভেট কোম্পানির চাকরিটা যদি চলে যায় তাহলে কী হবে আপনার? I have seen many example. তাহলে আপনি বিপদে পড়বেন না? এই জন্য you have to create some option. Option বুঝি আমরা? ধরেন ইংরেজি শিখবো বিদেশ যাওয়ার জন্য, যদি আনফর্চুনেটলি বিদেশ না যেতে পাই তাহলে কি মারা যাবো? IELTS টাকে এমনভাবে শেখেন যেন আপনি পড়াতে পারেন। That is my another option. আমি যদি দেশের বাইরে না যেতে পারি, এই IELTS বিক্রি করে যেন প্রতি মাসে I can make three lakhs. I think it's very easy and it's very possible. Got it? ইংরেজিটা এমনভাবে শিখবো যদি ভালো চাকরি না হয় যেন এই ইংলিশ দিয়ে আমি এমন কিছু করতে পারি, that means this is my another option. বুঝতে পেরেছি আমরা? একটা বিজনেস আমার আছে, যদি আনফর্চুনেটলি বিজনেসটা ফল করে, অ্যানাদার একটা অপশন আমার আছে। বুঝতে পেরেছি আমরা? That means you have to create some option. আমরা একটা অপশন আছে, অপশন থাকলে আপনি কখনোই মানসিকভাবে ভেঙে পড়বেন না।